সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে কয়েকটা গার্ডেন স্প্রে আছে। এটা সাধারণত দুই কালার হয়ে থাকে। তো আজকে আমরা দুই কালার আপনাদের সামনে নিয়ে আসছি। এই কালারটা কিন্তু আপনারা এর আগে ভিডিও দেখেছেন, আর এই কালারটা কিন্তু আমরা নতুন নিয়ে আসছি। হ্যাঁ, এবং আজকে এখানে তিন কোয়ালিটির আপনারা স্প্রে মেশিন দেখবেন। তো এই কালারটার দেখবেন সবুজটা, যেটা গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, এটা আমাদের এখানে আছে। এটা এই ভিডিও সম্পর্কে বা এই প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানেন। এটা নতুন আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এটা দুটো সেম একই জিনিস। হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন। এটা কিন্তু একটা আবার অন্যরকম একটা সিস্টেম। আমাদের ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু অন্য স্টাইলে, অন্য প্রোডাক্টের মতো একটু আলাদা সিস্টেমে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখানে কিন্তু আলাদা মিটার সিস্টেম করা আছে। হ্যাঁ, ওই দুটাতে আপনাদের দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মিটার নাই, মিটার ছাড়া। আর এটা কিন্তু আপনি মিটার দেখতে পারবেন। মিটারে দিয়ে দেখলে আপনি কি বুঝবেন যে আপনার মেশিনের যে ওয়েটটা আছে, হ্যাঁ, বা অর্থাৎ পানির যে চাপটা আছে, এই চাপটা কি পরিমাণ আছে কিন্তু সেটা কিন্তু আপনি এই মিটার দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিও তো এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পর্কে আপনারা জানেন। এই প্রোডাক্টগুলো সাধারণত আপনার গার্ডেন স্প্রে অর্থাৎ ছাদ বাগানে ব্যবহার করা হয়। হ্যাঁ, তাছাড়া রেলিং যে বাগানগুলো আছে সেখানে ব্যবহার করা হয়। হ্যাঁ, ছোট ছোট সবজি বাগানে কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। মরিচের ক্ষেতে এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হয় এবং শৌখিন কিন্তু এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনি আপনার বাসায়, আপনার বাসাকে সুন্দর রাখতে, বাসায় ছাদ বাগানকে সুন্দর রাখতে আর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Unique machinery technology, মাটিডালি বিমান মোড়, বগুড়াতে। আর যদি আপনারা কেউ হোম ডেলিভারি নিতে চান, আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিই। হোম ডেলিভারির নিয়ম হচ্ছে সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সমস্ত ভিউয়ার্স, আমাদের অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে নক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং এই পণ্যগুলো হাতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের নক দেবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।